দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার
কি দশ হাজার করে লাগাইছেন নাকি ভাই আজকে?
ভাই, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা একবারে পাইকারি দর।
একদম পাইকারি দাম।
একবারে পাইকারি দর হলো হচ্ছে, একবারে হলো হচ্ছে সাতটা গরু করে যদি কোনো দর্শক ভাই লটে নেয় মাত্র এক লক্ষ দশ হাজার টাকা করে রাখছি।
হুম হুম সব রেডি টাইপের বকনা।
হ্যাঁ, সব রেডি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ দশ হাজার করে।
হ্যাঁ, এক লক্ষ দশ হাজার টাকা করে। ভাই অনেক তো প্রোগ্রাম করছেন ভাই, অনেক খাবারের প্রোগ্রাম করছেন।
হুম হুম
দেখেন তো এত হলো হচ্ছে কোয়ালিটি ফুল বাচ্চা আর এতটা রিজনেবল প্রাইসে কেউ দেখাতে পারছে কিনা আজ পর্যন্ত।
হুম আচ্ছা আচ্ছা, আসলেই দর্শক
খালি লোকে হচ্ছে সবাই চিন্তা করে যে নিজের প্রফিটটা কিভাবে আসবে, তারা সেই কোয়ালিটির গরু কেনে। আপনারা মানুষের জাত দেন, ভালো কোয়ালিটি সম্পন্ন গরু দেন, যাতে ওই ব্যক্তি হলো হচ্ছে নিয়ে যায় খামারে লালন পালন করে, যাতে হলো হচ্ছে গাভী বানায়, সেক্ষেত্রে তারা হলো হচ্ছে দুধ পায়। আর হলো হচ্ছে ওই যেগুলো নিয়ে যায় ওগুলো তো কিছুদিন পরে গোশ লেগে যাবে, কষার কাছে বিক্রি করা লাগবে, তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু পরবর্তী লসের ক্ষেত্রে পড়ে।
অবশ্যই।
এই জন্য ভালো জিনিসটা আপনারা হলো হচ্ছে দর্শক ভাইদেরকে দেন, যাতে তারা হলো হচ্ছে উপকৃত হয় ভবিষ্যতে। যাচ্ছে দেখবেন যে এগুলো থেকে আমি যে সাতটা গরু দেখাচ্ছি, এই সাতটা গরু থেকে ইনশাল্লাহ আশা করা যায় তাদের হচ্ছে অনেক ডেভেলপ হবে, খামারে আর কোনো গাভী ওঠানো লাগবে না।
আচ্ছা, আপনার কথা শুনবো না, কাজে প্রমাণ। চলেন গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ, এটা হচ্ছে দর্শক দেখান যে আমার কথাই বিশ্বাস না, কাজে দর্শকরা প্রমাণ করতে হবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেকদিন পর আবার আমার চ্যানেল ভিডিও আসলেন ভাই।
জি ভাই, আসলে আমি কন্টিনিউ থাকতে পারি না, কি জন্য আমার হলো হচ্ছে গরু হাটে বাজারে আমি কালেকশন সংগ্রহ বেচা কেনা করি বেশি, তো এই জন্য মনে করেন যে পাইকারি দরে সবসময় বেচা কেনা করি, যার কারণে আমি প্রতিবেদনে কন্টিনিউ থাকতে পারি না ভাই।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, আপনি
হয়তো এই গরুগুলো আমার কালেকশন করতে কিন্তু হলো হচ্ছে এক সপ্তাহের উপরে সময় লাগছে।
হুম হুম
আসলে এত হলো হচ্ছে ভালো গরু কালেকশন আমি ভালো বলবো না, সেটা দর্শক ভাইরা দেখালে বুঝতে পারবে। তারপরে আমার মনের দিক থেকে ভালো, ভালো পার্সেন্টেজ, ভালো হলো হচ্ছে কোয়ালিটিফুল গরু, এটা কালেকশন করতে আমার সময় লাগে।
হুম
এটা শুধু আমার না, অনেকে সবারই সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই,
হাটে বাজারে অনেকে যায়, যায় সারে দেখে যে হচ্ছে ওই সাদা পাকড়া কালো পাকড়া হইলেই কিনে নিয়ে আসতেছে। আসলে কালো পাকড়া হইলেই যে হচ্ছে ভালো পার্সেন্টের গরু ভালো দুধ দিবে এটা কিন্তু না।
কোনোভাবে সম্ভব না।
এটা হলো হচ্ছে জাতমান কোয়ালিটি দর্শককে দেখান, দেখলে পারে বুঝবে যে কোন গরুগুলা কোন কত কিলো দুধ দিতে পারে, এগুলো দেখলেই দর্শকরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো মোট কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে মোট সাতটা গরু দেখাবো ভাই, যে দেখান যে হচ্ছে খালি দর্শকরা দেখুক যে কতটা কোয়ালিটিফুল আর কতটা পার্সেন্টেজ সম্পন্ন। আর দাম দর দেখেন একবারে পাইকারি দাম।
এক
সাতটা গরু যদি কোনো দর্শক ভাই লট আকারে নেয় তাহলে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা,
এক লাখ দশ হাজার করে এই গরু পাবে।
হ্যাঁ এই গরুগুলা পাবে। আর যদি হচ্ছে সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো চলেন গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন ভাই,
আল্লাহ, শুরুতেই এক নম্বরে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা মূলত একটা হচ্ছে হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে শখের ডাক রানী ডাকে, আসলে হলো হচ্ছে মূলত হলস্টাইন ফ্রিজিয়ানের হলো হচ্ছে হাই পাওয়ার সেন্টার হলো হচ্ছে গরু। দেখা যায় এটা হলো হচ্ছে প্রধান বৈশিষ্ট্য হলো হচ্ছে এর মাথাটা হলো ছোট, গলার কানগুলো অনেক ছোট, গলার দিকটা হলো হচ্ছে সরু থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এখান থেকে দেখেন হচ্ছে ঘাড়ের উপরে কোনো বিট থাকবে না, মাজাটা কতটা ভারী মাজার গরু এটা দেখাই দেন দর্শক ভাইদেরকে ভালো করে। এই যে ওলানের নিচে জায়গাটা দেখা দেন, যে চারটা নিপল চার জায়গায় আছে।
মাশাআল্লাহ দর্শক, এবং গরুটি দেখতে পাচ্ছেন খুবই দারুণ, খুবই দারুণ এক কথায়।
হ্যাঁ, এটা কিন্তু হিট অবস্থায় আছে, যার কারণে একটু নড়াচড়া করতেছে।
এই হিটে আছে না?
হ্যাঁ, হিটের অবস্থায় আছে। দেখেন এটা ফার্স্ট হিট ভাই, চোখের কর্নিয়াগুলো সাদা ভাই।
এটা কি ফার্স্ট হিট ভাই? আচ্ছা আচ্ছা, এ তো অনেক বড় গরু, দাঁতে হয়েছে কি ভাই?
না ভাই, এখনো দাঁতে না, একটা গরু আমার দাঁতে নাই ভাই। এটা হলো হচ্ছে আমার কথা না, দর্শক ভাইদেরকে হলো একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এই প্রশ্নটা করলাম আসলে বড় গরু তো অনেকে ভাবতে পারে।
হ্যাঁ, অনেকে অনেকে করতে পারে, জিগাতে পারে। এই যে দেখাই দেন ভালো করে।
হুম, দেখাই দিলে হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই ধরনের জাত গরু অনেক বিগ সাইজ গরু হবে।
এই যে এখনো দুধের দাঁত, দাঁত ফাঁকাও হয় না ভাই। এটা অনেক বড় গরু হয় ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, বিগ সাইজ গরু হয়। বলবো না যে কত টাকার গরু হবে, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে কত টাকার গরু হবে। আর এই যে উলানের নিচের জায়গাগুলো দেখাই দেন যে কি পরিমাণ জায়গা, হিউজ পরিমাণ জায়গা ভাই।
এই গরুগুলো এক লাখ দশ করে কিভাবে দিচ্ছেন
এর এটা হলো হচ্ছে ভাই প্যাকেজের রেট।
প্যাকেজের রেট?
হ্যাঁ, সিঙ্গেল নিয়ে হচ্ছে হচ্ছে এটা হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একবারে পাইকারি দাম, সীমিত দাম।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে নিলে তার মানে কিছুটা আবার ডাউন হবে দাম, মানে কিছুটা কমবে কি কোনটা বাড়বে?
হ্যাঁ, আপ আর ডাউন হবে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা একদম রেডি বকনা। এবার পরবর্তীতে হেঁটে আসলে দর্শকরা বীজ দিয়ে নেবে।
দর্শকরা বীজ দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, দর্শক চারিদিকে দেখতে পাচ্ছেন।
এটা বিগ বডির বাচ্চা ভাই। অনেকে হচ্ছে দাম চাবে, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন পঁয়তাল্লিশ দাম চাবে। আমি দাম চাই বেচা কেনা করি না, আমি পাইকারি দরে সবসময় বেচা কেনা করি।
হুম হুম হুম, পাইকারি রেটে।
হ্যাঁ, পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, দাম রাখছেন লটে এক লক্ষ দশ হাজার।
লট নিলে পারে শুধু হলো হচ্ছে এক লক্ষ দশ হাজার, সিঙ্গেলে নিলে পারে হলো হচ্ছে দাম কম হতে পারে, বেশি হতে পারে। এটা হচ্ছে যেমন রাখছি হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার।
তারপরে দর্শক ভাইরা হলো হচ্ছে সারা বাংলাদেশ, অনেকে হলো বাংলাদেশ চ্যালেঞ্জ করবে, পাবনা জেলা চ্যালেঞ্জ করবে। আমি জেলা চ্যালেঞ্জ করবো না, দর্শক ভাইরা খামার যাচাই বাছাই করে দাম দর ঠিক আছে কিনা দেখে নেবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ, দেখান ভাই।
পরবর্তী সিরিয়ালে আরেকটি গরু নিয়ে আসছেন, একই রকম কালার কম্বিনেশন,
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই হাই কোয়ালিটির, হলো হচ্ছে রানী বাচ্চা। এই যে।
রানী বাচ্চা।
হ্যাঁ, ঠোঁট মোট গোলাপি, ঠোঁট গোলাপি, শিং সাদা, আর হলো যে সৌন্দর্যের কারণে রানী বলে মূলত।
আচ্ছা আচ্ছা, রানী বাচ্চা বলার কারণ কি ভাই? আচ্ছা আচ্ছা,
চোখ টোক গুলা গোলাপি, এগুলো সব হলো হচ্ছে ইন্ডিয়ান বাচ্চা, অনেকে বলে না ইন্ডিয়ান বাচ্চা কাকে বলে দেখাই দেন কতটা হলো হচ্ছে ইয়ে। আর এই যে এরা দেখাই দেন।
সাধনা আছে তো নাকি?
হ্যাঁ, খুবই খুবই সাধনা ভাই,
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
খুবই তলা, হাই কোয়ালিটির তলা ভাই। এই যে দেখাই দেন। আর অনেকে বলে কুঞ্চি বাট নাকি পৃথিবীর সেরা বাট, এটা হচ্ছে দর্শক ভাইরা দেখুক যে কুঞ্চি বাট এক আঙ্গুল করে বাট আছে।
আচ্ছা হুম হুম, আচ্ছা আচ্ছা, চোকা চোকা এই বাটগুলো অরিজিনালি ভালো।
হ্যাঁ হ্যাঁ, এক আঙ্গুল করে।
হ্যাঁ
এগুলো হচ্ছে কেন হচ্ছে সেরা বাট বলে, দুধ দহন করে খুবই মজা হয়, বুঝতে পারলেন।
আচ্ছা আচ্ছা
আর ছোট বাট হলে পারে এটা একটু হচ্ছে সমস্যা হয়, অনেকে হচ্ছে হাত লেগে যায়, কিন্তু এই বাটগুলা দুধ করে ভালো, এজন্য বলে কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
আচ্ছা আচ্ছা,
গরুটার বডি স্ট্রাকচারটা কত বড়।
এটার বয়সটা কত বললেন?
এটাও রেডি বাচ্চা ভাই, এটাও হিট আসছে, চোদ্দ মাস বয়স।
এটাও হিটে আসছে, যে কোনো সময় আবার হিট হিটে আসলে বীজ দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় বীজ দিয়ে নিতে পারবে।
আচ্ছা, হাই বডির গরু চাইলে তো এখনো দেওয়া যাইতে পারতো,
হ্যাঁ, এখনো দেওয়া যেতে পারতো, কিন্তু আমি দিলে পারে দর্শকরা বিশ্বাস করবে না, আর ওই ভিডিও ফুটেজও হলো সে করে রাখলে পারে ওটাও অনেকে বিশ্বাস করে না, যার হ্যাঁ যার কারণে আমি দেইনি।
গ্রহণযোগ্য হয় না। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ ভাই দেখান।
এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। যে বাচ্চাগুলো আজকে দেখাচ্ছি হলো অনেকেই বলে নাকি হান্ড্রেড টিকে না, তা আসলে হান্ড্রেড অনেকে তো কিনেই না, টাকা দিয়ে কিনতে হলে হচ্ছে টাকা লাগে হান্ড্রেড।
হুম হুম বাংলাদেশে কি হান্ড্রেড বাচ্চা পাওয়া যায় ভাই?
হ্যাঁ, হান্ড্রেড না হলে পরে হলো হচ্ছে নাইনটি সেভেন পাওয়া যায়, হান্ড্রেড বীজের বাচ্চা মানে নাইনটি সেভেন হলো হচ্ছে বের হয় সেই বাচ্চাগুলো, এটা দেখায় দেন।
মানে হান্ড্রেড বীজের বাচ্চা। আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটির দিকে বাংলাদেশের দ্বারা সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, সর্বোচ্চ হাই কোয়ালিটি, এটা আমি বলবো না, দর্শক ভাইদেরকে দেখান, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে ভাই।
হুম হুম সেটাই, এখন দর্শকরাই আমাদের থেকে বেশি অভিজ্ঞ।
হ্যাঁ, সেটাই তো বলতেছি, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। দেখেন, আর এই যে দুধের ভাষা ভ্যানটা কতটা মোটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের ব্যান্ড পাইপ এখনই দেখা যাচ্ছে বকনা অবস্থায়।
হ্যাঁ, বকনা অবস্থাতে দেখা যাচ্ছে। এই যে চারটা নিপিল দেখায় দেন, কত সুন্দর নিপিল আসছে ভাই।
এটার বয়সটা কেমন ভাই?
এটাও রেডি বাচ্চা, এটাও হিট অবস্থা আছে। পাঁচটা বাচ্চা আমার কাছে আজকে হিট হিট মানে রেডি বাচ্চা, হিট আলা।
পাঁচটা বাচ্চা হিটে আসছে।
হ্যাঁ, পাঁচটা হিট আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, হিটে আসার সিমটম গুলো যদি একটু দেখাতেন আমাদের।
এই সিমটম গুলো দেখা যাচ্ছে যে সাবার ফোলা থাকবে, এখানে হলো হালকা মিউকাস ছিল, পরিষ্কার করছি তো এই জন্য দেখা যাচ্ছে না।
হুম হুম আচ্ছা, সাবারটা এখনো ফুলে আছে।
হ্যাঁ, সাবারটা দেখেন এখনো ফুলে আছে, আর বাচ্চা এই জন্য একটু নড়াচড়া করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটা দাম চাচ্ছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা, একবারে পাইকারি দাম, সীমিত দাম।
একদম পাইকারির দাম।
হ্যাঁ, পাইকারি দাম।
লটে নিলে তো একদম পাইকারি দাম, একদম সীমিত দামে দিয়ে দেবেন।
লটে নিলে তো বলে দিচ্ছি, মানে যেটা লাভ না করলে নাই, মানে ডাল ভাত খাওয়ার মতো বলে দিচ্ছি যে এক লক্ষ দশ হাজার টাকা করে লট।
আচ্ছা আচ্ছা, লটে নিলে দর্শকরা জিতবে নাকি?
হ্যাঁ, লস দর্শক অবশ্যই জিতবে
আচ্ছা আচ্ছা, অনেকে তো ভালো খারাপ দিয়ে লট করে ভাই।
না, এত কোয়ালিটিফুল গরু। এই যে ফার্স্টে যে দুটা গরু দেখাইছি ভাই, তারপরে যেগুলো দেখাচ্ছি এসব গরুগুলো হলো অন্যান্য খামার তো প্রতিবেদন করছেন, ফার্স্টে দুটা গরু তিনশোর নিচে কেউ দামই চাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গরু এরকম কোয়ালিটি ফুল থাকবে তো ভাই?
হ্যাঁ, কোয়ালিটিফুল। হ্যাঁ, আপনি আমার কথা নেবেন কি, আপনি দেখা দেন দর্শক ভাইকে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে থাকেন লটটা, আশা করি পছন্দ হবে আপনাদেরও।
হ্যাঁ,
এটা লটে সিঙ্গেলে দাম চাচ্ছেন এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা, কিন্তু বেশি দরদাম করলে আমার থেকে নিতে পারবে না কোনো দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, আর লটে নিলে তো দামটা প্রথমেই বলে দিচ্ছেন এক লাখ দশ করে।
হ্যাঁ, ওটা তো প্রথমে বলে দিচ্ছি।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন ভাই,
সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটাও একটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আজকে যে বাচ্চা দেখাচ্ছি কেউ কারোর থেকে কমা না, সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা।
হুম হুম
এটা আমি বলবো না, দর্শক ভাইরা দেখে যাচাই বাছাই করে নেবে। এই যে প্রত্যেকটা দেখেন ঠোঁট মোটগুলা গোলাপি, খুবই হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
আর গলার দিকটা আলাদা চিকন, গলায় কোনো ঝুল কম্বল নেই, কোনো নাভি কম্বল নেই একটা বাচ্চারও।
কোনো নাভি কম্বল থাকবে না।
আর এই যে হ্যাঁ, মাজার থেকে ঘাড় পর্যন্ত একবারে স্ট্রেট ফরওয়ার্ড থাকবে, এক লেভেল থাকবে, কোনো মোটা চিকন থাকা যাবে না।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য। আচ্ছা আচ্ছা,
ঘাড়ের দিক এদিকটা চিকন হবে, মাজার দিকটা ভারী হবে। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মূলত প্রধান বৈশিষ্ট্য।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
এই যে তলাটা খুবই ভালো আছে, এ দেখেন
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, এক একটার থেকে এক একটা, মানে
আর মাজাটা ডাবল বডি মাজা। এই যে বললাম না যে হচ্ছে পাঁচটা বাচ্চা হিটে, এই দেখেন মিউকাস।
হুম
আসলে এইভাবে হলো হচ্ছে সেক্সুয়ালি দেখানোটা ঠিক না, তারপরে দেখাচ্ছি যে অনেকে বিশ্বাস করবে না, এই জন্য বল, এই যে এটাও হিট আসছে, গতকালকে হিট আসছিল।
হুম হুম এটাও হিটে আসছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে নিচের বৈশিষ্ট্যটা দেখা যায়, একটা গেদা সালপালের নিচে বসে থাকবে, লাড়াচাড়া করবে, কিচ্ছু বলবে না ভাই, একবারে।
একদম সাধনা।
এই যে
আচ্ছা আচ্ছা, আর এই স্টেপটা এইটুক তলা আসবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পুরাটাই তলা আসবে। এই যে
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
এরা দুধ কতটুকুন হবে এটা আমি বলতে পারবো না, দুধ দেওয়ার মালিক আল্লাহ।
হুম হুম
অনেকে গল্প করে তিরিশ লিটার, পঁয়ত্রিশ লিটার বা পঁয়তাল্লিশ লিটার।
হুম হুম
আমি হলো হচ্ছে বকন গরু বিক্রি করি ভাই, আমি দুধ বিক্রি করি না বা গাভী বিক্রি করি না। সেক্ষেত্রে দর্শক ভাইরা পার্সেন্টেজ বুঝে বিবেচনা করে নেবে যে কতটুকুন দুধ আশা করা যায় এগুলো।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো আপনার কথাটা। আসলে যারা জাতমান চিনে তারা কখনো এই কথা জিজ্ঞাসা করবে না যে কতটুকু দুধ ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, সেটাই হলো বড় কথা যে যারা চিনে তারা হলো হচ্ছে দুধের প্রসঙ্গ কখনোই করবে না।
চার নম্বর বকনাটি সিঙ্গেলে কেমন দাম?
এটাও সিঙ্গেলে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, একবারে সীমিত দাম, পাইকারি দাম। আমজাদ ভাই মানেই সারা বাংলাদেশ পাইকারি দাম।
পাইকারি রেট এক লক্ষ পনেরো হাজার চাইছেন।
হ্যাঁ, পাইকারি রেট।
তারপর আমার ভিডিও দেখে যদি কোনো দর্শক ভাই আসে কিছুটা অনার করে দেন ভাই।
হ্যাঁ, হালকা কিছু সম্মানীয় করবো তাকে, খুব একটা বেশি সম্মানীয় করতে পারবো না, কারণ এসব বাচ্চাগুলো আল্লাহ হচ্ছে পঁয়ত্রিশ করে দাম চাচ্ছে অনেকে দেখতেছি, এর থেকে কমা বাচ্চা বাংলা কোয়ালিটির বাচ্চা দাম চাচ্ছে তারা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তাহলে সে তুলনায় আমি কিন্তু দাম চাইনি, একবারে নগণ্য, তারপরে সম্মানীয় করবো আমি।
আচ্ছা আচ্ছা, দর্শকরা যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, পাঁচ জায়গায় যাচাই বাছাই করে তারপরে নেবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার গরু।
হ্যাঁ, চার নম্বর বাচ্চা।
চলেন আমরা পাঁচ নাম্বারটি দেখাই। পাঁচ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও একটা হলো হচ্ছে রানী বিটের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, বৈশিষ্ট্যগুলো যদি দেখাই দিতেন দর্শকদের।
হ্যাঁ, এ দেখা যায় এই যে রানী বাচ্চা বলা হয় এর সৌন্দর্যের কারণে। দেখেন কতটা সৌন্দর্য, ঠোঁটগুলা গোলাপি, শিং সাদা, তারপরে হচ্ছে এক মুষ্টি কান, গলাটা কতটা চিকন।
ঠোঁটটা একদম গোলাপি।
আর এই যে এটা দেখায় দেন যে চামচা কতটা পাতলা, যেখানে টান দেবেন না।
আচ্ছা আচ্ছা,
আর সব থেকে প্রধান বৈশিষ্ট্য এই যে তলাটা দেখা দেন যে কি পরিমাণ তলা আসতেছে, এখনই কিন্তু মাটি পেয়ে যাচ্ছে, এখনই মাটি পাওয়া যাচ্ছে ভাই, হিউজ পরিমাণে জায়গা।
এইখানে জায়গা থাকলে অবশ্যই তলা আসবে ভবিষ্যতে। আচ্ছা আচ্ছা, দর্শক এই বিষয়টা কিন্তু দেখার বিষয় আছে অনেকটা, মানে এখানে যদি জায়গা ভালো থাকে তাহলে অবশ্যই প্রেগনেন্সির কালে তলা আসবে কিন্তু গরুটার।
জায়গা কাকে বলে? হ্যাঁ, যে আমি কিন্তু আলতো করে ধরছি। হ্যাঁ অবশ্যই,
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে বাটগুলো?
তলাটা যদি জায়গা না থাকে তাহলে দুধ হচ্ছে কোথা থেকে পাবে? এইটা হচ্ছে দর্শককে আমি বারবার বলি।
হুম হুম
এই যে খুবই হাই কোয়ালিটির বাচ্চা, দেখাই দেন,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে ওলান পালান, এবং সবগুলোই তো অদাঁত নাকি ভাই?
একবারে শান্ত প্রকৃতির গরু ভাই। হ্যাঁ, সবগুলোই অদাঁত, একটা গরু দাঁতলে পারে কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, একদম পারফেক্ট রেডি
হ্যাঁ, পারফেক্ট রেডি সব। এই পাঁচটা করে আমার হচ্ছে হিট অবস্থা হয়েছিল।
হিটে অবস্থায় এই পাঁচটা গরুই।
হ্যাঁ, হিট অবস্থা পাঁচটায়। এই যে এই যে দেখা যায় প্রত্যেকটা করে।
আবার কতদিন পরে হিটে আসতে পারে ভাই?
আবার হলো হচ্ছে আঠারো থেকে সতেরো থেকে উনিশ দিনের মাথায়।
আচ্ছা, এই বকনাগুলো ফার্স্ট স্টেপে কত পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দিলে ভালো হবে ভাই?
এগুলাকে ফার্স্ট স্টেপে আপনার হলো হচ্ছে পঁচাশি নব্বইয়ের নিচে আর কি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, নব্বই পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ, নব্বই পর্যন্ত সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম?
এটাও সিঙ্গেলে আপনার হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার দরদামের সুযোগ।
তারপর দরদামের সুযোগ আছে, আপনারা দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন,
পরবর্তী সিরিয়ালের ছয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এটা খুবই হাই কোয়ালিটির, হাই পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
আজকে কেউ কারোর থেকে কমা নাই ভাই, দেখাচ্ছেন পর্যায়ক্রমে।
মানে দর্শকরা কোনো তা অপছন্দ করতে পারবে না।
অপছন্দ করে ছেড়ে যাওয়ার মতো কিছুই নাই ভাই। প্রত্যেকটা বাচ্চা ইনশাল্লাহ হলো হচ্ছে, আমিও হলো হচ্ছে টাকা দিয়ে কালেকশন করছি, পছন্দের জিনিস আমার, আমি কালেকশন করি যে আমার পছন্দ না হলে ওই জিনিসটা আমি কালেকশন করি না।
কতদিন লাগছে ভাই এই গরু মিলাইতে?
এই গরু মেলাতে আমার হলো হচ্ছে মোটামুটি এক সপ্তাহের উপরে লাগছে ভাই।
এক সপ্তাহের উপরে।
হ্যাঁ, এক সপ্তাহের উপরে লাগছে।
আচ্ছা আচ্ছা, সব বাছাই কিন্তু কালেকশন।
সব বাছাই কিন্তু কালেকশন, একটা একটা করে আমি কালেকশন করি, ভালো ছাড়া আমি গরু কিনে না ভাই।
এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স আপনার বারো মাস হবে, বারো মাস প্লাস মাইনাস বয়স হবে।
বারো মাস। আচ্ছা আচ্ছা, হিটে আসতে কেমন সময় লাগতে পারে ভাই এটা?
এটার নিপিল চারটা দেখাই দেন। এটা এটা আসতে মোটামুটি মাস দেড় দুয়েক সময় লাগবে ভাই।
মাস দুয়েক, দুই মাসের মধ্যে আশা করা যায় হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, দুই মাসের মধ্যে এটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, জাত মানে তো আর কমতই নাই।
জাত মান এটা দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা বেজেন, অত বর্ণনা দেওয়ার মতো কিছুই নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটা আপনার হলো হচ্ছে ছয় সাত এই দুটো একটা হচ্ছে জোড়া রাখছি, একবারে সীমিত দাম।
আচ্ছা, একদম সীমিত দামে দেবেন।
হ্যাঁ, একবারে সীমিত দামে দেবো।
আচ্ছা, যেহেতু আমরা একটা লট করেছি, তাহলে জোড়া না দিয়ে আপনি সিঙ্গেলই দাম বলে দেন।
হ্যাঁ আচ্ছা, সিঙ্গেলে নিলে হচ্ছে এটা হলো এক লক্ষ দশ হাজার টাকা ভাই, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ দেখা,
এই সিরিয়ালের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এগুলো হচ্ছে রানী বিটের বাচ্চা বলে অনেকে।
রানী বিটের বাচ্চা।
হ্যাঁ, সবগুলো হাই হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা
দেখায় দেন যে হচ্ছে কতটা পার্সেন্টেজ যেগুলো আমাদের আছে, শিং টিং সাদা আছে, ঠোঁটমোট গোলাপি, গলাটা কতটা চিকন, এই যে স্কিনটা কতটা সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রানী বিট নিয়ে কিন্তু অনেকে বাজে মন্তব্য করে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে অনেকে হচ্ছে মন্তব্য করে, কি জন্য মন্তব্য করে যে রানী বলে কোনো তো জাত নেই।
হুম হুম,
মূলত হলস্টাইন ফ্রিজিয়ানের হলো হচ্ছে ভালো পার্সেন্টের না, ওই যে ভালো পার্সেন্টেজ বেশি থাকে এই জন্য সাদার অংশ বেশি থাকে, সৌন্দর্য, এই জন্য আমরা রানী বলি।
এটা অরিজিনালি জাত নেই, কিন্তু সৌন্দর্যের কারণে ডাকে আর কি রানী। হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
আসলে মূলত জাত না। আমিও বলতেছি, হয়তো অনেকে কমেন্ট করতে পারে যে রানী তো কোনো জাত না।
হুম হুম, কিন্তু কিন্তু দেখতেই মনে হয় রানীর মতো, দেখলেই মন ভরে যায় দর্শক।
এটা আপনি একটা ভালো কোশ্চেন করছেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলে মন ভরে যায়।
এটার বয়সটা কেমন?
এটার বয়সে আপনার বারো মাস প্লাস মাইনাস বয়স হবে।
বারো মাস প্লাস মাইনাস বয়স।
এটা এক দেড় মাস দুই মাস সময় লাগবে।
দুই মাসের মতো সময় লাগবে। এই দুইটা গরু দুই মাস করে লালন পালন করলে হিটে চলে আসবে।
হ্যাঁ, দুই মাস। হ্যাঁ, আর ওই পাঁচটা হলো একবারে হলো রেডি, একদম রেডি।
একদম রেডি আছে, বর্তমানে একদম হিটে আছে।
হ্যাঁ, হিটে আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা সিঙ্গেলে কেমন দাম?
এটা সিঙ্গেলে এক লক্ষ পনেরো হাজার টাকা দাম।
এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।